হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি মুসুরির ডালের পকোড়া বানিয়ে দেখাবো। মুসুরির ডালগুলো বাজার থেকে নিয়ে এসছে, কিন্তু দানাগুলো দেখুন কত বড় বড়, কিন্তু ভালো সিদ্ধ হতেও চাচ্ছে না আর খেতেও খুব একটা টেস্ট নেই। সেই জন্য ভাবছি এগুলো দিয়ে কী করব, ভাবছি এগুলো দিয়ে পকোড়া বানিয়ে ফেলি। পকোড়া বানালে কী হবে, সবাই ভালোও খাবে, আবার খেতেও ভালো লাগবে। আমি এই মুসুরির ডালটাকে এক বাটি নিয়েছি। আমি এটাকে কয়েক ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেবো। ভিজে গেলে তারপরে ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নেব। কয়েক ঘন্টার জন্য ভিজানো থাক। এই মুসুরির ডালটা আমি পকোড়া করার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এখন কত বড় বড় হয়ে গেছে। আমি এবার এটাকে পেস্ট করে নিচ্ছি। এর মধ্যে 5-6 কোয়া রসুন আমি দিয়ে দিচ্ছি, রসুন। আর এখানে দিচ্ছি আদা কুচানো, আর দিয়ে দিচ্ছি 5-6টা কাঁচা লঙ্কা। এবার আমি এটাকে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে, আমি এবার এটাকে ঢেলে নিচ্ছি। এইভাবে আমি পুরো ডালটাকে পেস্ট করে নেব। মুসুরির ডালটা পুরো বাটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি, এখানে হাফ চামচ মতো চিনি দিলাম। আর একটু চিনি দিয়ে দিই, কেন একটুখানি বড়া তো মিষ্টি মিষ্টি ভাব হবে, একটুখানি দিলাম। কালো জিরে দিয়ে দিলাম, এক চামচ মতো পোস্ত দিয়ে দিলাম। পোস্ত অনেকটাই দিতে ইচ্ছা করে, কিন্তু অসম্ভব দাম বলে বেশি দিতে পারছি না, ওই এক চামচ মতো দিয়ে দিলাম, কেন পোস্ত দিলে ভীষণ টেস্ট হয়। সরষের তেল দিয়ে দিলাম একটু। এখানে এবার ধনে পাতা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি একটু 2 চামচ মতো চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, তাহলে একদম মুচমুচে খাস্তা হবে।
এবার আমি সব ভালোভাবে মিশিয়ে নেব। এবার সব কিছু দিয়ে আমি সুন্দরভাবে মিশিয়ে নেব। এটা বানালে খুব টেস্টি হয়। আমি এটা ঘরে সব সময় বানাই। যেহেতু এখন একটু বর্ষা পড়ছে, এই পকোড়া বা যে কোনো জিনিস যে কোনোভাবে চিকেনের পকোড়া, ডালের পকোড়া, আলুর পকোড়া যাই বানাই না কেন খেতে খুব সুস্বাদু হয়, ভালো লাগে। কারণ ওয়েদারটা তো একটু ঠান্ডা ঠান্ডা পড়ে। আর এই আমি সব সময় বানাই, কেন আমার ঘরের লোক খুবই ভালোবাসে।
পকোড়া এইভাবে।
সবাই এটা গরম গরমভাবে, গরম গরম ভাতের সাথে, ডালের সাথে খুব ভালো খায়। মুসুর ডালের পকোড়াটা আমি সরষের তেলেই ভাজবো, কেন আমার সরষের তেল দিয়ে ভাজলে খেতে বেশি টেস্ট লাগে। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি পকোড়াগুলো দেব। আর দেবো না, হয়ে গেছে, পুরো কড়াই ভরে গেছে। এবার আমি এগুলোকে ভেজে নিই। ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে উল্টে দিচ্ছি। এইভাবে আমি সবগুলোকে উল্টে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলোকে তুলে নেব। মুসুরির ডালের পকোড়া রেডি। এবার আমি সবাইকে সার্ভ করব। এটা শুধু খেতে ভালো লাগে, এরকম গরম গরম ঘি দিয়ে মেখে কাঁচা লঙ্কা দিয়ে এই পকোড়া খেতে দুর্ধর্ষ লাগে। এবং বিভিন্নভাবে একটু কাসুন্দি দিয়ে হোক বা সস দিয়ে হোক, যেভাবে হোক খেলে খুবই ভালো লাগবে।